হোম ডেকোরের জন্য পারফেক্ট ল্যাম্প চাচ্ছেন এবং আপনার বাসার লুকটা চেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ল্যাম্পের ভিডিও। কারণ আমরা যে ল্যাম্পের ভেরিয়েশন এবং ডিজাইন আমাদের কাছে আছে, এই ল্যাম্পগুলো আপনার বাসায় রাখলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনাদের বাসার লুকই চেঞ্জ হয়ে যাবে। যেমন এগুলো হচ্ছে উডেন ল্যাম্প, ঠিক আছে? আমাদের ল্যাম্পগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং টেকসই। ডিফারেন্ট শেডের চাইলে এই ল্যাম্পগুলো নিতে পারেন। এগুলো অসংখ্য কালার ভ্যারিয়েশন আছে, চাইলে এখানে শো পিসেস রাখতে পারবেন, ঠিক আছে? আপনি চাইলে এই শেডগুলো চেঞ্জ করে নিতে পারবেন এই ডিজাইনের মধ্যে, আপনার নিজের ডিজাইনও কাস্টমাইজ করে নিতে পারবেন। বা বাসার মধ্যে আপনার কম স্পেস এবং কর্নার ল্যাম্প চাচ্ছেন, কর্নার ল্যাম্পগুলো চাইলে আপনারা এই ল্যাম্পগুলো পারচেস করতে পারবেন। এখানেও শো পিসেস রাখতে পারবেন আপনারা চাইলে। এটার চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এটা ডার্ক কালারের মধ্যে, এটা আমাদের মোস্ট ডিমান্ডেবল উডেন কালারের ল্যাম্প। এবং সিম্পলের মধ্যে চাইলে তো এই ল্যাম্পটা নিতেই পারবেন। এগুলো প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং অসংখ্য ভ্যারিয়েশনাল ল্যাম্প আমাদের আছে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাম্প। কেউ অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন।